হ্যালো গাইস, অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বর্ণের দাম এখন আজকের বাজার মূল্য হচ্ছে 1 লাখ প্রায় 27,000 টাকা। এই মুহূর্তে যখন আপনি ভিডিওটি দেখছেন তখন হয়তো বা আরও বেশি হয়ে যেতে পারে। সো এই যে স্বর্ণের দাম এত টাকা বেড়েছে, এটা কিন্তু একদিনে হয়নি। আমরা 15 সালের দাম দেখেছি, আমরা এক বছর আগের 2023 সালের দাম দেখেছি। 2023 সালেও স্বর্ণের দাম ছিল 80,000 টাকা, কিন্তু সেই স্বর্ণ এখন বাড়তে বাড়তে হয়ে গেছে 1,27,000 বা 30,000ই বলা যেতে পারে। সো তাহলে কত টাকা বাড়লো? স্বর্ণের ভরিতে 50,000 টাকা পরিমাণ বেড়ে গেল। মানে এই যে স্বর্ণের দাম যে 50,000 টাকা বাড়লো, এই কারণগুলো যদি আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে আমাদের কিছু জিনিস খেয়াল রাখতে হবে যে স্বর্ণের দাম কিন্তু শুধুমাত্র যে আমরা সবাই যে বলে থাকে যে টাকার মান কমে গেছে এর জন্যই স্বর্ণের দাম বেড়ে গেছে, বিষয়টা কিন্তু মানে পুরোপুরি সেম ওইটা না। এখানে আরেকটা বিষয় কাজ করছে, সেটা হচ্ছে যে সারা বিশ্বের সবাই এখন স্বর্ণের যে মূল্যটা সেটা বুঝতে পেরেছে। এর জন্য সবাই আসলে এখন স্বর্ণেতে বিনিয়োগ অ্যান্ড বিভিন্ন ব্যাংক তাদের ভল্টে স্বর্ণ রাখা, স্বর্ণ জমিয়ে রাখাটাকে তারা এটাকে উৎসাহিত করছে এবং এটা তারা করতে যাচ্ছে। অ্যান্ড যেহেতু সবাই সব অনেক ধরনের ব্যাংক এই কাজগুলো করতেছে অ্যান্ড সবাই এই কাজগুলো করতেছে, সো এর জন্য দেখা যাচ্ছে যে কি সাধারণ মানুষের ভিতরে একটা চাহিদা তৈরি হয়েছে। সাধারণ মানুষ চিন্তা করতেছে যে তাহলে আমরা কেন এটা পারবো না। সো এই যে চাহিদাটা, এই চাহিদাটার জন্য কিন্তু জিনিসের দাম বাড়ে। সো এই বিষয়গুলোর জন্য কিন্তু স্বর্ণের দাম এখন একদম আকাশচুম্বী। অনেকেই অনেক ধরনের প্রেডিকশন করে থাকে যে স্বর্ণের দাম আরও বাড়বে। অ্যান্ড কথাটা আসলে সত্য। যখন আমি গত বছরে এই 80,000 টাকা ভরিতে স্বর্ণ দেখেছিলাম, চ্যানেলে অনেকে অনেক কমেন্টস করেছেন যে স্বর্ণের দাম যদি কমে যদি কমে। সো এটা হচ্ছে যে একটা তার বড় প্রমাণ যে স্বর্ণের দাম কখনো কমে না। হ্যাঁ, এই কথাটাও পুরোপুরি সত্য না যে স্বর্ণের দাম পুরোপুরি কমে না, এটাও কমে। তবে আমরা যে ইতিহাসে একটু ঘাটলে দেখতে পারবো যে 2011 সালে স্বর্ণের দামে একটা ক্র্যাশ করেছিল। সো ওই ক্র্যাশটা করার পরে খুব ভালো একটা ডিপ ডাউন হয়েছিল মার্কেটে। অ্যান্ড তারপরে যে বাড়তেছে সেইভাবে এই আরও এরকম 8-10 বছর, 11 বছর, এই যে এরকম 14-15 বছর ধরে শুধু এটা বাড়তেই আছে স্বর্ণের দাম। সো আমরা আশা করতে পারি এখন যে স্বর্ণের যে দামটা যে পর্যায়ে গিয়েছে সেখান থেকে একটা ক্র্যাশ হতেই পারে। হ্যাঁ, তবে একটা জিনিসটা মাথায় রাখতে হবে যে স্বর্ণ যখন ক্র্যাশ করবে, দাম যখন কমে যাবে, তখনই আসলে মূলত কেনার মেইন সময়, আসল সময়। কিন্তু আসলে স্বর্ণ কেনার বা স্বর্ণতে যে বিনিয়োগ, এটার কোনো সঠিক সময় নাই। কারণ আপনি যদি সবসময় একটু অল্প অল্প করে কিনতে থাকেন তাহলে দেখবেন যে একটা সময় আপনার দাম কমলো না বাড়লো, এটা নিয়ে কোনো তেমন একটা আফসোস হবে না। বাট আপনি যদি চিন্তা করেন আমি 6 মাস পরে স্বর্ণ কিনবো, 6 মাস পরে দেখলেন যে স্বর্ণের দাম আরও ধরেন let's say আরও 2000 টাকা বেড়ে গেলো, তখন কিন্তু আপনার আফসোস হবে যে আমি তাহলে 6 মাস আগে কিনলাম না কেন। সো এই জিনিসটা চিন্তা করলে এই জন্য বোঝা যায় যে আসলে এই জন্যই স্বর্ণ কিনতে গেলে আপনি সবসময় অল্প অল্প করে কিনতে থাকুন। যদি বিনিয়োগ করার ইচ্ছা থাকে দীর্ঘমেয়াদী চিন্তা করুন, শর্ট টাইম কোনো চিন্তা করবেন না। আসলে শর্ট টাইম চিন্তা না করাই ভালো। অ্যান্ড স্বর্ণ কিনবেন কিসের জন্য? স্বর্ণ কিনবেন শুধুমাত্র এটা আপনার একটা সম্পদ, এটা আপনাকে আস্তে আস্তে টাকা দিবে, সম্পদ দিবে অ্যান্ড আপনাকে অর্থনৈতিকভাবে মুক্ত করবে। অ্যান্ড এটা বিক্রি করে বড় কোনো একটা অ্যাসেট কিনতে পারবেন যেখান থেকে আপনার টাকা পাবেন। সে ধরনের সেই চিন্তা ভাবনা থাকলে আপনি স্বর্ণ কিছু কিছু করে কিনতে পারেন। কিন্তু আজকে বিক্রি করে কালকে আমি অনেক টাকা পেয়ে যাবো স্বর্ণ থেকে, এই চিন্তা ভাবনাটা আপনার না করাই ভালো। তাহলে আপনার এই জায়গায় না আসাটাই ভালো। কারণ আমাদের দেশে হয়তো বা এই প্রচলনটা খুব কম, কিন্তু বিদেশে কিন্তু এই প্রচলনটা অনেক বেশি। মানে বিদেশে অনেকেই দেখা যাচ্ছে যে বুলিয়ন যেই ডলারগুলো অর্থাৎ কয়েনগুলো সেগুলো জমায় এবং তা দেখা যাচ্ছে প্রত্যেক মাসে 1 আউন্স করে জমাচ্ছে 25 গ্রামের মতো। কিন্তু আমাদের যেখানে 1 গ্রামের দামই হচ্ছে আপনার 11,000 টাকা, 11,200 টাকা। সো তাহলে বুঝতে পারেন 25 গ্রামের দাম কত হতে পারে। সো ওরা 1 আউন্স করে হয়তো বা জমায়, ওদের ইনকামও অনেক বেশি, কিন্তু ওরা আসলে ফিউচারে চিন্তা করে। যারা আসলে gold জমায় তারা আসলে নিজের ভালো লাগা থেকে জমায়, ইনভেস্টমেন্টের তো একটা চিন্তা আছেই, অ্যান্ড ভবিষ্যতের সিকিউরিটি, কিংবা হয়তো বা সে দেখা যাচ্ছে এটা কখনো ভাঙালোই না, বা কোনো বড় একটা বিপদে হলো বা একটা জায়গায় সম্পদ কিনতে হলো তখন সে ভাঙায়, কিন্তু মোস্ট অফ the time দেখা যাচ্ছে সে তার পরবর্তী জেনারেশনকে এটা দিয়ে দেয়, বাড়ুক বা কমুক ডাজন্ট ম্যাটার। তবে হ্যাঁ, বাড়বে অবশ্যই অ্যান্ড কমতেও পারে, ওই যে মার্কেট ক্র্যাশের কথা আমরা জেনেছি। কিন্তু আপনার সাবধান হবেন অ্যান্ড যদি আপনার মনে চায়, আপনার যদি ভালো লাগে তাহলে আপনি কিছু স্বর্ণ কিনে রাখতে পারেন। সেক্ষেত্রে এখন একটা অ্যাপসও, gold কেনার অ্যাপসও হয়েছে, সেখানে আপনি 500 থেকে 1000 টাকা দিয়েও স্বর্ণ কিনতে পারেন। আমি এটা নিজে পার্সোনালি ট্রাই করেছি অ্যান্ড স্বর্ণ কিনেওছি অ্যান্ড স্বর্ণ বিক্রিও করেছি, যে শুধুমাত্র ট্রাস্ট ওর দিকে না, বা অনেক বড় বড় ইনফ্লুয়েন্সারদের বা কিছু কিছু ইনফ্লুয়েন্সারদের থেকে রিভিউ পাওয়ার পরে আমি একটু সাহস করে গিয়েছিলাম অ্যান্ড দেখলাম যে না, ঠিক আছে, এখানে বিক্রিও করা যায়, কেনাও যায়, হ্যাঁ, টাইম মতো টাকায় চলে আসে। সো ওখানে দেখা যাচ্ছে আপনি 500 টাকার কিছু কিছু করে স্বর্ণ কিনতে পারেন, জমাতে পারেন, যেটা একটা ভালো জিনিস। অ্যান্ড ভবিষ্যতে হয়তো বা 5-10 বছর পরে একটা দেখা যাচ্ছে আপনি একটা দোকান কিনবেন যেখান থেকে টাকা আসবে, বা আপনি একটা বাড়ি কিনবেন বা একটা কিছু করবেন, একটু ভালো পরিমাণ স্বর্ণ আপনি বিক্রি করে দেখা যাচ্ছে আপনি সেটা করতে পারেন। কে জানে আজ থেকে 10 বছর পরে সোনার দাম হয়তো বা 3 লাখ টাকা ভরি হতে পারে। দেখা যাচ্ছে আজকে আমি এখানে কথা বলতেছি, সেটা স্মৃতি হয়ে যাবে। আমার এই চ্যানেলে ভিডিও আছে যেখানে আমি বলেছিলাম যে 6700 টাকা হচ্ছে 1 গ্রাম। এখন সেই স্বর্ণের দাম শুধুমাত্র 1-1.5 বছরের ব্যবধানে এখন সেই স্বর্ণের দাম হচ্ছে 1 গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 11,200-র উপরে। এখন আমি কথা বলতেছি, সামনে আরও বাড়তে পারে, আবার কমতেও পারে। কিন্তু কমলেও মনে রাখবেন স্বর্ণ তার ঠিকই তার জায়গায় সূচকে যে ঠেকে অ্যান্ড সেই জায়গায় বাড়ে। সো হতে পারে 5 বছর পর 10 বছর পরে সোনার দাম 3 লাখ টাকা হয়ে গেল। সে অপেক্ষা না থেকে যদি আপনার ইচ্ছা হয় কিছু কিছু কিনতে পারেন। আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, আমি মন চাইলে কিছু স্বর্ণ জমাই বা এই বিষয়ে জানতে আমার ভালো লাগে, মানুষকে জানাতে আমার ভালো লাগে, সবাইকে আমি জানাই। সো বিষয়টাকে এইভাবে দেখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।